ও কোন লেরের জি আর লেরের হয় না, একটু পানি দেবে। এখন আইয়ে বলে কেউ গাছ হয় তোর না হসলে মানু মর। দেখ মনে এই বুড়ো পিটি আমার পানি টেনো না, বুড়ো বয়সে তুই পানি টেনো না, দেখ পিয়ে নাই তুইও বুড়ো হবি না, মুইও টানমু পানি। আর কতটি অজাত পুজো থাইয়া এই আতালে রাহি খাওয়াইয়া এই করলে এই নাড়াটি রে তুই ঠিক কর। হ্যাঁ না ও হারা কমে জানি নাড়া দেয়। ওটা আইসি লেট্রিন দেও না, বা পেটের মধ্যে দেশে মোর পানি খেয়ে লই না হচ্ছে এসগুলো। এ আকলিমিয়া বাগো একটু পানি লই যায়।
আব্বা খাড়াও আই.
দলিকল যে কলিকল যে সব গাছে হুগইয়া। ওরে গরম, ওরে বাবা, ঠাড়া পড়া রোদ দূরে কাজ তার লোডার উপরে পড়ে। আহ বাগো পানি দে।
আইসি আইসি আব্বা।
যে আন্দাজে গরম পড়ছে, আরে গরম এইটাই কয়, কাল গেছে কলিতে, আগুন লাগছে তলিতে। এই দিন আর আইবে? আগে কত শান্তিতে কাটাইছে, আর এখন দিন যায় আর যত তাপমাত্রা বাড়তে আছে।
আব্বা আম্মের কইছি রৌদে রৌদে ঘুরবেন না, হ্যাঁ আম্মে খালি রৌদে রৌদে খুঁজে দেবেন। কে আম্মের একটা পোলা আছে না, এইটা দিয়ে কাম করাইতে পারেন না, ওটাই আছে খালি কান্দায় কান্দায় ঘুরবে, আমি লাই দিয়ে দিয়ে ওর এবিল বানাই। আব্বা এবিল ওরে লাই দিয়ে না, ওরে দিয়ে একটু কাম কাজ করান। এবিল যদি লাই দিয়ে মাথায় উঠান তাহলে ও যাইবে বেড়া বাইয়া।
ঘরে যা। ও সব বাপ মার দাড়ি পোলাপান আদরে রয়। এখন কি করবো, ও রুমে রয়েছে আনাডা, এখন কিছু করার আছে? সব হলে নসিবের দোষ।
আচ্ছা যেমনি যাও যাও রৌদে রৌদে ঘুরো না, আর তোমার গুরুদের পোলা দেহ কমবে, আর একটু আইনে কাম কাজ করাও।
ও মেয়ে, তোমার কোনো আন্দাজ ফরিয়ার নাই? ঘরে ছোট ছোট নাতিরা আছে, সকাল সকাল তুমি দুধ লইয়া যাবে না, এত দেরি করে তুমি দুধ লইয়া যাও।
আরে দুধু আর কইেন না, বাড়িও মেলা কাম পরে রইছে, একটু মোর আইতে আইতে একটু দেরি হইছে। হ্যাঁ দুধু, তাই আপনি এখন দুধ রাখকে দেন, ওই বান্ডু আনেন, আমি দিতে আসি।
এ সানি, এ বান্ডল লইয়া আয়, দুধের বান্ডল লইয়া দুধ দিতে আয়।
কই পাতেন পাতেন, স্ট্যান্ড নাই এবার সাইকেল। এলান এলান আপনারা দিতে আইছি দুধ, দুধ ডাল মনে হর মুখ এলান এই এই করেন, তাহারা পেট করেন এখন।
বাবা টাকা তো আর কোষকে নাই, তা তুমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আর কয়েক জায়গায় দুধ টুধ দিয়ে তার তুমি আও, তা তোমার টাকা দিব।
আচ্ছা তা মুই গেলাম।
যাও।
কাকু, এ আব্বাস কাকু, আপনি কি বাড়ি আছেন? ভালো লাগে না গরমের মধ্যে। এ বাড়ি কেউ আছেন?
এটা
এটা মুই আপনার দুধ লাইছি গান ফোনে,
ওমেয়া, তুমি এই বরদুপুর বেলা আইছো কমিটিয়া দুজন গাঙ্গে বাদাম দিতে?
আর কইেন না। দুধ রাখবেন না আপনি?
ও মেয়া, তুমি আইছো কমিটি ওজন গাঙ্গে বাদাম দিতে? এই বেন্যে দুয়ার গেলে তোমারে কইছি আমি সকাল গেলে আইতে, আর তুমি একারে দুয়ার বাজাইয়া এরমের চললে হইবে? ঘরে তো নাতি নাতকুরু আছে, এক একটু দুধ জল দিয়ে খাওয়ান লাগে না? এটা কি তোমার মাথায় ধরে না?
হ্যাঁ কাকু, আমি আপনার কথা বুঝছি। আমি রোদে করতে করতে শেষ, এই তাইতে একটু দেরি হয়েছে বুঝছেন। রাগনের কিছু নাই, আপনি এই কলস সহ রাখিয়ে দেন, ঠিক আছে? আচ্ছা এই কলস সহ রাখেন দিই আপনি, আপনার লাগে আমার পেশাল করতে ভালো লাগে না।
ও মেয়া, রাহো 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 বউ।
আমি দিয়ে লাই লই যাবো অনেক।
মাগো ওই গেলি, ওই এদিকে দুতলায় মরে আলগুই থইয়ে গেছে,
আই আব্বা খারাপ,
এই যে নে ঘরে।
কই দুধ কই? বাকি কলস শুদ্ধ দিয়ে গেছে কে?
ও বেটার আমি কোন আন্দাজ করিন বুঝি না, এককালে কি উদ্দেশ্যে যে মোরে ভালো পায় করতে
ও দুধ আছে অল্প, লই যাইতে। হ্যাঁ
লজ্জা। আর একটা কথা, দাঁড়াও,
কি
তোমার বাইরে কই?
ও এখনো বাসায় আয় নাই।
ও আজকে ওর যদি বাইরে তোলা না দিছি আজকে আমার শরীরটা রাগ হচ্ছে। যাও যাও ঘর যাও, ঘর যাও, তোমার ওই খারাই মুখ গ্রহণ লাগবে না, যাও ঘর যাও। সব হয়েছে যে মারার না, সব মারার না হয়েছে। এই পোলাটাই আমার একটা কাউরে বাজাইবি, কোন জায়গায় যাই ফসুর ফাসুর করে, এবার একটা কট খাওয়াইবে তো মোরে দেখতে খুব মেগাস। এই গুরুগারের মধ্যে পাচার খাই আমি করতে পারি না, আমার মাথায় ধরেন এরমের চলতে থাকলে।
হয় ভাবি, কেমন আছেন? আর খেডা খবর লয়, আছি আল্লাহ কোন রকম রাখছে।
এখন এই কমনে খোঁজবা মানে উক্ত মতন তো বাধ্য ইয়ে খায়, আর এগো কোনো আন্দাজ পরিন বলতে কিচ্ছু নাই। আল্লাহ আমার একটু দেশে মেড ইন জিনজিরা, কি কম
এখন বিয়েলে কি আমু ভাবি?
তোমারে আমি খুঁজতে মরি, আর তুমি অনবাই পীড়িতের আলাপ লইছো। রাহো বউ, আমি আইতেছি।
আরে হয় গাছতলায় বইয়ে রইছি। হ্যাঁ সকালে চলে নাই কিছু।
এ লেরের ফো
এই কেডা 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 কেডা? আব্বাই।
আহ কেসে নেলে মুদি আমার বে আই.
আমি এখানে
ও মেয়া, তোমার আন্দাজ করিয়ে নাই, তুমি যে এখানে পড়িয়ে পড়িয়ে ফোনে কথা কও, ওদিকে বাপ মার খবর রাহা লাগে না, আর দুয়ারিয়ে গেলা লাগে না, আর তুমি এখানে ভাই এরমের কি শুরু আছো?
কে আব্বা? না আব্বা, দুপুরে না খাইলে হইবে, কথাই পেট ভরছে। আর
হ্যাঁ, তোমার কথাই তো ব্যাট করে, তুমি লোক তো ভালো না। লও ওডো, এখন লও বাড়ি লও,
না আমি জান আমার পেট ভরছে ভরছে।
কোনো পেট বরাবরই নেই, ওডো
আর কথা কইছি না, পেট ভরছে তো।
ওডো ওডো ওডো, ভাত খামু, দুয়ার গেলে পেটে লাগছে খিদে, ওডো যাবা আনে, ওডো লও লও ওডো
আমি জান আমি আইতেছি। আমি আর লইয়ার পারি না, দৌড়।
লও ওডো।
এত কথা কইলে আর খাওয়া লাগে।
বাঁচতে আছি তো মর্মতা দেও না, মরলে সেই সময় বসবা বাপ কি জিনিস।
আব্বাই কয় কতদিন ধরে শাক খাইবে, আজকে শাক তুলে লই যাইয়া আব্বারে দিমু রাইন দিয়ে খাইবে এনে। ওরে মশা হালার পোকো জ্বালা, একটু বইতেও পারিনি শান্তিতে। আইসে একটু শাক তুলতে হ্যাঁ না শান্তি নেই, হ্যাঁ না কামড়া কামড়ি শুরু, ওরাও ছাড়বে না।
লার্কি হইলে ইজি কামে লাগবে, লার্কি কটা এমনি কামে লাগবে এনে, সমস্যা নাই। একটাই ঝামেলা খালি আড়া লাগে, আর আরতে মনে চায় না। যা দেখছি আইলে কুম্মিতে এত সুন্দর কাহিনী দেখি।
হইছে এই কয়টাই ওই আব্বাই একলা তো খাইবে, আব্বারে বাইজে দিব, আব্বাই খাইবে না। আমি যাই বাবা, দুয়ার হয়ে গেছে, রান্দা বাড়াও তো সরাইতে। কি আমি এবার মোর দিক চাইয়ে রয়েছেন কি লইগে
এই শোনেন এদিকে আন।
কি হয়েছে?
আচ্ছা তোমার নামটা কি একটু বলা যায় আমার?
না না, আমার নাম দিয়ে আপনি কি করবেন?
আরে কও, সমস্যা নাই, তোমার আমার অনেক ভালো লাগছে বুঝছো।
ও আল্লাহ কয় কি ভালো লাগছে মানে কি?
তোমার আগে তো কোনো সময় আমি এবিনেট দেখিনি
আর আমি আপনাদের নাম কম কিসের লাগে? মাইকে দেখলে খালি নাম জিগেই ইচ্ছে করে, আন কম দিয়ে। হ্যাঁ আমি আপনাদের কি জমা রয়েছি যে আমার নাম কমু? আমি কোন নাম পোলা পান মুই ভালো করে চিনি, বুঝছেন? যে আশায় গোরেন হাতে কাম হইবে না, বাড়ি যান মুই যাই।
না। কোন বাড়ির মাইয়া এত খোঁজ খবর লইতে হইবে, আজকেই ব্যাপারটা দেখতেছি আমি।
যাই তাড়াতাড়ি বাসায় যাই, কটা সরাই দিয়ে আব্বা গেছে ভাত খাইবে, বাইরে আই পড়বে এনে।
আরে আব্বা না খাইলে তোমার পেট ভরা, কথা কই আমার পেট ভরছে।
তুই কথা কইতে কইতে তো তুই হইতি
জানছে কি
রানছে হ্যাঁ দিকে ভিতর বুঝে ধরে। এ আকলিমিয়া, এ কই এ সোডারে আনছি, আরে ভাই মোবাইল খায় আর নি ভাত খাওয়া।
বাবা আইছি, কি হইছে কও?
এই খরিদ্দের করে আনছি, আরে ঘরে নিয়ে ভাত খাই।
তা তোমরা গোসল মোসল করে আমি হাত দিয়ে ভাত বাড়ি।
বাগো শাক রাঁধছো ভালো হয়েছে, শাক আমার প্রিয় খাওয়া।
হ্যাঁ
মোর একটু বেশি দিস, আমার শাক একসের পছন্দ।
তা আম্মের লেগেই তো আনছি, এই রোদ দুপুরে পোলাই দিয়ে এই পর আনছি আম্মের লেগে। যান আমি গোসল করে দেন। এ তুই যে গোসল করে যা, ভাত খাবি না? আব্বা যান।
কি চলেছে একা পথে, সঙ্গে গেলে দোষ কি তাতে। এ কাকু, এ কাকু আছেন বাড়ি? কাকু মোর কলসটা আর টাকা কটা লইয়ান।
তাই আবার এই বেলায় আব্বাই তো নাই। কি আম্মে, আম্মে আমাকে বাড়ি কি করেন?
ও কি তুমি এখানে? ও তুমি এই বাড়ির মাইয়া?
হ্যাঁ মুই এই বাড়ির মাইয়া।
তাই তো কাম হইছে।
কাম হইছে মানে কি? কি কইলে না?
তোমার হ্যাঁ বোঝা লাগবে না, তোমার আব্বাই আসেনি, তোমার আব্বাই দেখো, তোমার আব্বাই থাকবে।
না হেরা তো কেউ ঘরে না, আব্বাইও ঘরে নাই। কে কি হইছে আমার দ্বারে কন?
আচ্ছা তাই বাসায় যান নাই, একটা কলস আছে দেহ দি, একটা কলস। আমি আবার তোমাকে বাড়ি দুধ মুধ দিত, দেহ।
ও ওই সকালে যে দুধের কলসটা দিয়েছিলেন ওইটা আমি?
হ্যাঁ
ও আচ্ছা তা দাঁড়ান আমি নিয়ে করছি। এই নেন আম্মের কলস, আমি এবার ধুয়ে মুছে রাখতে দিছি।
নিচে লইয়া নয় উপরে উঠবো না, নিচে লইয়া।
আহারে আল্লাহ, কলসটা বলে আবার ধুয়ে যাওয়া লাগে। এই নেন আম্মের কলস।
হ্যাঁ
আর কালকে সময় মতো দুধ দিয়ে যাই, ঠিক আছে? নাহলে আবার আব্বাই রাগারাগ করে। আর ওই সকালবেলা ওই ব্যবহারের লেগে কিছু মনে করেন না, আমি আসলে একটু মাথা মতো গরম আসলে তো বাইকে খায় না, বাসায় আব্বা একলা একলা কাম করে। মুই গেছি শাক তুলতে, হার মধ্যে আবার আম্মা আমার খোটাখুটি শুরু করছেন নাম জিগেন, এর লেগে মুই একটু সেরাসেরি করছি, আমি আবার কিছু মনে করেন না তো।
আরে না না, তুমি কি কও, তোমার কথা আমি কিছু মনে করতে পারি? কও এককালে সত্যি মানে সত্যি।
সত্যি?
আচ্ছা তাই খাও, ঠিক আছে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
পোলাটা তো ভালোই, ওরে তো আমার ভালো লাগিয়ে গেছে। সকালবেলা ফাও ফাও আমি মনে করলাম মনে হয় পোলাটা খারাপ না, আসলে তো ভালো, তোমার মনে জুড়ে গেছে। দেখ আমি যে কি করি না।
কেডা?
বলো তো কে?
নাম না কইলে কেমনে কি? কেডা?
আমি।
তুমি? তোমার লাই আমি এখন ভাবছি তুমি আমার স্বপ্নের জানে মান, তুমি আমার দাঁড়িয়ে পড়লা কেমনে? আমি তো কল্পনা করতে পারিনি তুমি আমার পাশে। তোমার ওটা আমি ধরি তো। এই যে শোনো,
কি বলেন?
বলবো কি, এই যে দেখো তোমারে মনে করো আমি বলাই, যেমন দুপুর বেলায় আমি বলান দিছি, দেখি তুমি রাগ হও, যদি রাগ করো হলে আর বলান দেবো না।
না রাগ করি নাই, বলেন, আমি তো আপনার কথা শুনতেই চাই।
করেন না যখন, আরটা তো কথা বলার ছিল, আমি বলবো,
জি অবশ্যই বলেন।
কিছু মনে করবেন না তো?
না না,
আসলে বিষয় হয়েছে কি, আপনার খুব ভালো লাগে বুঝছেন, আপনার প্রেমে তো আমি পড়ছি।
এখন আসল কথা হলো যে আপনার সাথে যখন আমার প্রথম দেখা হয়েছে তখন তো আমি আপনার ভুল ভাবছিলাম, খারাপ ব্যবহার করছি, এটার জন্য দুঃখিত।
আমি অত কিছু জানি না, তোমার ছাড়া কিন্তু বাঁচবো না আমি।
পরে যখন আপনি আমাদের বাড়িতে গেছেন এখন আপনারও আমার ভালো লাগিয়ে গেছে।
সত্যি ভালোবাসি মনে? আচ্ছা লাও, দেখবে কথাটা বলি নাও। আচ্ছা এখন হনো, কথা হয়েছে যে ওই না, কথা হয়েছে যে সাদাটা এই দিনের গ্রামে বইয়ে থাকলে মানুষ কি মনে করবে কও?
কও কও
ফাও ফাও বদনাম হইবে। আজকে কি একটা কাম করি,
কি করতেছ?
কি করতেছ মানে তুমি এর মধ্যে বিয়ে হরি হেলে বেশি ভালো হয় না?
আমি তো তোমার ভালোবাসি, আমি তো বিয়ে করতে চাই। এমনি গ্রাম হেবি কোনা কাঞ্চি দেয়া করলে কিডা আবার চোখ বাজে আব্বার দ্বারা যাইবে মান সম্মান। কিন্তু এমন একটা কথা আছে,
কি কথা?
আব্বাই যদি না মানে আরো তুমি দুধ বেচো,
আর দুধ বেশি কি হয়েছে? চুরি তো করিনি, মানবে না কা?
এটা তো আমি বুঝি, এটা কি আব্বাই বুঝবে? এখন কওয়া লাগবে আব্বারে, বুঝছো?
মোর আকলি না লগে গেডা দুধ না আকলিমে খাইছে তো ও শেষ পর্যন্ত দুধওয়ালার লগে গেছে। আকলিমে তোরে তো আমি অনেক পছন্দ করছি, এতকাল দেখতে রাখ, তুই আন দুধওয়ালার লাগে গড়াই তো চাচার দ্বারা যাইয়ে একটা চোখ দিতেই হইবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিষয়টা দেখতেছি, বুঝছো? কথা তো কওয়া লাগবে, মোর ডরও করে। থাক, ডর হইলে তো হইবে না, ভালোবাসার পূর্ণতা তো লাগবে তো কাজ করো তো, তুমি বাড়ি যাও, আমি বাড়ি গিয়ে দেখি কি করা যায়। হ্যাঁ
ওই বাড়ি যাবো।
হ্যাঁ যাও, কি করবে আমি আমি তো কাম নেই, কেউ দেখলে আব্বার দ্বারা আবার আগে কই দিলে আবার সমস্যা।
আচ্ছা তাই আমি বাড়ি যাই, তুমিও যাও তো বাড়ি।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ সাবধানে যাইও, আবার পরে দেখা করতে আমার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আব্বাস কাকা, দাঁড়ান দাঁড়ান,
কি হইছে কও?
কি হয়েছে মেয়ে আমি বোঝেন না?
তুমি দেখালে খেসতে খেসতে আইছো, বুঝে জানি মারবা।
আমি কইলেন আমের মাইয়ে দেবেন, এখন মেয়ে আমি আলি বাজাই রাখছেন আর একজনের লগে গড়াই দিতেন।
কি কও বাজান, তোমার কথা আমার এক্সের গুলো ইয়েলা, কি কথাবার্তা কও, কে মাইয়ের দিলাম না কি কও তো বুঝিনি।
এখন কিছু মেয়া বোঝেন না, আর একজনের লগে বাজাই দিয়ে ধান্দাবাজি শুরু করছেন।
বাজান এককালে কথা ওরমের ফিতে না পেঁচাই তুমি খোলাখুলি কও দেই, অত চালে বেড়ায় কথা কও লাগে না।
মেয়া এখন কিছু আমি জানেন না, মগো বাড়ি যে দুধ দিয়ে যায় ওই আমের মাইয়ে দিয়ে এর লগে দেখলাম ওই আনে বই রয়েছে বাগানে। তা বুঝবেন না মেয়া, যেদিন তোমার।
আমারও কি হুনই গেলে আজকে বেজি ডেরে এরা কি পেয়া এখন গরু ধরে মনটা যে চায়
আব্বা কি হইছে? ইলেকশন মেতান কা?
জিনিসের না মেটাই। আমার বইনে দুধলার লাগে এরে বলে দেখছে রাস্তায় দুইজন বলে হাত ধরিয়ে গটর মটর।
হ্যাঁ
এখন হেয়ে কি তোমাকে তার আমি আশা করছি? এখন যাইয়ে বুন্ডে আছে কমবে খোঁজ লো যাও।
ওর গটর মটর আব্বা আমি ছুটাইতেছি, আমার জোতা কই
তুমি আসছে করো আর করবে না কোনোটাই বলদ খাওয়াই আমি তার ঘরে একটা উঠে
আমি দেখাইতেছি। এই খারা গেলি কই তুই? আয়
তা তোর দ্বারা কমকা গেলাম কই,
ছেড়ি আমার দ্বারে কবি না কবি গেদ্দারে,
আমু আর কমে কি চাই কো?
তুই আমাকে কি শান্তিতে থাকতে দিবি না?
কি করছি আমি?
এ কি হনি তোর নামে?
কি হচ্ছে? কি হইছে? আবিল কর করে ছেড়তে ছেড়তে আইছে কি লাগি? কি হইছে?
কি হইছে বোঝো না, ফিটের খাও ল বাড়ি ল আইজল তোরে ফিটের খাও।
কি হইছে কবি তো? আরে স্যার
এ আব্বা, এ বাইরান, এ আব্বা কি ছাড়বে দাঁড়াই নে। এ আব্বা বাইরান লইছি লইছি
আর কি তুই আরে মারো ছাড় ওরে মে দর্শকা
ছাড়বো মানে
আমার একটু ঘুমের লাইন আমি একটু ঘুমাইছিলাম। বাগো যে কথা শুনছি এটা কি সত্য?
কি হচ্ছে আব্বা?
তুই বলে ওই দুধলার লাগছে বলে এক জায়গায় বই বই কথা কইছো আর দুধলার বলে পছন্দ করো।
আব্বা পছন্দ করে কি, আমি ওরে ভালোবাসি আর ও আমারে ভালোবাসে।
মাগো তুই যে কথা কও এটা কোনো মতেই সম্ভব না, কারণ ও হলো দুধ বিক্রেতা,
আর আব্বা দুধ বেচাতে হইছে কি, ও তো আর চুরি চেঁচড়ামি করে না, ও তো একটা ব্যবসাই করে।
ওদের সাথে আমাদের সাথে যায় না।
এটা তো আমি খারাপের কিছু দেই না আমি।
এই তুমি ওরেই লাগবে, ঘরে যাও, সোজা ঘরে যাও,
হ্যাঁ আমি ওরেই ভালোবাসি, ওরেই লাগবে। না আমি ঘরে যাবো
ঘরে যা,
ঘরে যাও।
না, কিসের লাগবে?
আরে
যাও না কা, ঘরে যাও না
ভালোবাসি
এমনি ঘরে লই যা, ঘরে যাইলে
কা। আরে বে, আরে সারি ঘরে যা, ঘরে যা।
ঘরে লাগি যা।
বাবা দরজা খোলো।
খাওয়াইলে অসভ্য বালি, অসভ্য।
কোনো দরজা খোলা খুলি নাই। আয়
পায়জাম পার আরে দেবিডি কই?
আব্বা, বন আমি বন।
আর তুই তুই মাইয়েটারে দেখবি না, ওনারে সারা বাড়ি নাড়া দাও।
এটা কি আমার দোষ?
হ্যাঁ, তুই বানিয়ামের কলঙ্ক, তুই কোনো বাইর জাতি নিয়া। হ কি আয় ও বিড়ি কই? আয়, মাথা গরম করে লাভ নাই। আর মাই এই পোলা তো দেখছি এক জায়গা,
এ আর ঘরে রাখা যাবে না আব্বা, কোন সময় ফুরতই যায় কওয়া যায় না।
পোলা দেখছি ছোট কালইতি আল্লাহকে ফিটফিট করে রাখছি। ও পোলা যথেষ্ট ভালো, টাকা পয়সাও আছে বাপমার।
হয় আব্বা, ওর ঘরাই জুলই দেন।
না পোলা বাড়ি না, একটু কথা করতে পাকা করবো না।
আচ্ছা লন দি।
ও আর ভাব তাহলে কোন সময় একটা ঠাস করে উঠবে।
গেছি আমার জোর করে বিয়ে দেওয়ার ব্যবস্থা না করতে আসি বিয়ে, তোমাকেও দেখাইতেছি। এখনই আমি ওরে ফোন দিতে আসি। দাঁড়াও, আমার জোর করে বিয়ে দেওয়ার ব্যবস্থা না চাইছিলাম বাপ মার মান সম্মান নষ্ট করবো না, সবাই কইয়েই বিয়ে করবো। ভালোবাসা কি অপরাধ? দুধলা হাতে কি হয়েছে? আমি ওর এখনই ফোন দিতে আসি। হ্যালো, হ্যাঁ কই তুমি? হ্যাঁ হুন, এদিকে তো কাহিনী হয়েছে বুঝছো, আমি কর আগে আব্বাই সব জানিয়ে গেছে, ভাইয়ে মোরে টানতে টানতে বাসার মধ্যে লই আইছে। হ্যাঁ আমি কইছি তোমার কথা, আমি তোমার ভালোবাসা, কয় তুমি দুধলা আমাকে লাগে তোমার লাগে মেলে না, বিয়ে দেবে না। তারা ওই পোলা দেখতে গেছে, তুমি আমার ওই তাড়াতাড়ি লই যাও, আজকেই নিলে আমার জোর করে বিয়ে দেবে, আমি অন্য কোথাও বিয়ে করবো না, তুমি তাড়াতাড়ি আও। হ্যাঁ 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 কি করো তুমি, ওই বটতলা মোড়ে খাড়ো, আমি সবকিছু লই আইতেছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাও কিন্তু আচ্ছা আচ্ছা আইতেছি। আচ্ছা মরে যাই তাড়াতাড়ি দাঁড়াইতে কইছি তো মরে।
আইছো তুমি? কোন লাগে আইছো তোমার?
বোঝো না সময় লাগছে কে? হ্যাঁ আমার ঘরে মার তুইছে মেয়ের তালা, আমি কষ্ট মষ্ট করে বাইরে এসেছি।
হ্যাঁ ভালো কথাই কইছে, এখন তরতরি যাওয়া লাগবে।
এরা ওই ভুলে তালাটা খুললে গেছে পোলা দেখতে আমার লাগে, তাড়াতাড়ি লাও, ভাইয়ের আব্বাই দেখলে সমস্যা হইবে।
আমার খালা তোমার প্যান্ট শার্ট সব চুরি হয়ে মুই পড়ছি, তরতরি লাও। ও ঢাকা যাই কি হারবা?
কি হবো মানে কি, আমি ওই কোনো বাসায় কাম টাম লোক, তুমি রিক্সা মিক্সা চালাবা না, একটা ও কইবে না, লও তাড়াতাড়ি, আব্বা আর বাইরে দেখলে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা লও লও লও।